সবাইকে শুভেচ্ছা। এখন বারোটা বাজে, আজকে মঙ্গলবার হাট। তো সকালবেলায় করলা নিয়ে গেছিলাম, তো দেখানো হয় নাই আজকে।
কতটি দিলে আজকে আজকে?
আজকে পনেরো কেজি নিয়ে গেছিলাম।
ইয়ে, আরো আগে যে দিলে
এর আগে সোমবার দিন দিয়েছিলাম হলো বাউন্ন কেজি, আজকে মঙ্গলবার, আজকে হলো পনেরো কেজি নিয়ে গেছিলাম। তো এখন কম আসতেছে, কারণ বৃষ্টি নাই। বৃষ্টি থাকলে অন্যরকম ফলন হয় বেশি, পোকামাকড় বেশি হচ্ছে। তো আড়ে যাইতেছি, কথা মানে আড়ে যাইবো, বারণ করতেছে, আমি তুতার মাই কইছে জানবো না, তাও যাইবো জোর করে। তখন যাবো আড়ে যাবো, একটু মাছ কিনে নিয়ে আসছি। তো এত সকালে তখন মাছ আসে না, মাছ আসে একটু বেলা হইলে পারে। তো যাই দেখি কি মাছ আসে। মা কি মাছ আনবো কষে?
কি মাছ আনবি? আরে যাবাবি তাই আনবি।
আরে তো বিভিন্ন মাছ পাওয়া যায়, আজকে কি মাছ আনবো তাও আছে না।
না, রোদ্রে গরমে এত তেলে মাছ খানাম না ইয়ের মধ্যে।
গরমের মধ্যে তেলে মাছ খাই না।
তাহলে
আচ্ছা দেখি ই পাওয়া যায় নাকি ছোট ছোট ওই যে কি বাটা মাছটা আছে ছোট ছোট সাইজ দেখে।
কই মাছ? না, কই মাছ? তাহলে পুঁটি মাছ।
পুঁটি মাছ তো এখন পাওয়া যাবে না, সাটার মাছ পাওয়া যাবো কিন্তু দাম বেশি,
ষাট আন পুটি তো খাইলে কতদিন তো পুঁটি মাছ সানসালি।
পড়তাই পারবো না খানি।
এত এত ছোট জিনিস,
ওই আনলি জাটকান না গেল নেই।
চলেন যাই, আরেকজনে তো মামার বাড়ির যে বিয়া খেয়ে অসুস্থ হয়ে রয়েছে।
তাও এত দাম।
কি হয়েছে?
ঠান্ডা মান্ডা
তো কিছুই না।
সবারই ঠান্ডা লাগছে, কমে নাই
না, গলায় যেন ব্যথা।
ঠান্ডা? লেবু গরম জল খাই বেনছি, তা তো কমে না, কমবানে আস্তে আস্তে। তুই যে কথা আগে আগে গেছি গা, আইসক্রিম এসে তো আইসক্রিম নিয়ে পাগল।
ঠান্ডা মান্ডা, তারপরে আইসক্রিম খাওয়া বাদ দেয় না।
আরে হানকে তিনি খাইব কইলে কি, বারণ করলেও কাজ হবে না।
খেতে খাইতে যাবো।
না আইসক্রিম খেতে যাবো না,
মালাই বেতে বই
এনে বাড়িতে বহে বহে খাওয়ার জান নাকবো না,
সাইকেলে যে হারবি না।
থাকে ঝামেলা নেই, যে গেছে খালি সিগড়া সিগড়ি পারবো, রোদ্রের মধ্যে ভাল লাগে না।
যা যা যা
দেন তাহলে চারটা দেন।
নাও।
আইসক্রিম দেখলে যে খাবার মন চায় না, কার ঠান্ডা নাগলেও খাবার মন চায়, কি একটা জিনিস,
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ করি
ছাইড়ে দেন।
দশ টাকা দশ টাকা
দশ টাকা। প্যাকেটে দেওয়া যায় কিরকম নিচে যায়।
সেই স্বাদ না মানে।
এখন বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াইছে না, পাঁচটার আইসক্রিম রাখবো না কোম্পানি,
আগে আমরা হাসাই কি দিন গেছে না, আগে স্যার রান্না করে খাইছি, আটা না করে আমরা স্কুলেও খাইছি, তাও দুই টাকা করে আমাকে ওই সময়ও।
দশ টাকা করে খেয়েছি, টাকা করে আইসক্রিম খাইছি ছোটবেলা।
পাঁচটার আইসক্রিম রাখবো না।
কয়দিন পরে পঞ্চাশ টাকা দেখানো কেন
হ্যাঁ যাও গা।
ওখানে তো একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই সমস্ত দামের খায়, কম দামের খায় না।
হুম আছেই তো, হ হ।
কিছু না এটা এখানে।
হ্যাঁ,
কেউ ছাড়ে না গরমের মধ্যে, তাই না? গরমের বন্ধু।
যেটা ধরছে খুব মজা, কিন্তু ঠান্ডা, তারপরে খাই কি রকম ভালো লাগতেছে। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ঘর নাই, ঠিকানা আছে, বের বাড়িটা নেই।
ও বের বাড়ি তে তো এই জায়গায়।
বাড়ি
বাড়ি নেই। তুমি।
তো বন্ধুরা পূজা বাবা হাটে গেল কথারি নিয়ে। তো আমি পূজা যেখানে জামা কাপড় ভাঁজ করে বানছি, তো সবগুলা কতটি ধুয়ে দিছিলাম আর কতগুলা <coughs> রোদ্রে দিছিলাম, হালকা একটু শুকিয়ে নিয়ে এসেছি। তো স্নান দান করা হইলো, পূজা পাইবে দিকে চালাইলো নে, জামা কাপড়গুলো ভাঁজ করে বানাইছি। তুষ্টি বাড়ি যাওয়া, বিয়াতে যাওয়ার এইটা দেখো কত আনন্দ হয়, জামা কাপড় ভাঁজ করো, এটাই বড় ঝামেলা নাকি, তাই না? কতগুলা গাইলে ঝালি গুছাও, ধোয়াও, রোদ দেও, একটু আয়রন করে দিলে ভালো হতো না? জামাটা গুছিয়ে গেছে না?
না, যখন পড়বো তখন পড়বো।
কইরা থুইলে ভালো হইতো, কইরা থুইতে পরে খালি পড়তা, তাই তো ভালো হইতো। আর এই যে কথা শোনার কাম, ওই গাছে সুন্দর ফুল ধরছে তো, এই ফুলগুলো এনে এই যেটাই রাখছি শুকিয়ে গেছে গা। স্কুলে গেছে আর স্কুল থেকে এখানে এই যে ফুলদানি বানিয়ে থুইছি, ফুলগুলা যখন তাজা আসাল তখন সুন্দর আসাল, শুকিয়ে যে রোদ্রে তো ইয়ে গেছে গা, ফুট হয়ে গেছে গা। তো বন্ধুরা আমরা এখন কাপড় চোপড় গুলা সুন্দর করে ভাঁজ করে নিই, রেখে নিই। তার একটা বিয়েতে আর আমরা যাবো না, মা যদি যায় তো যাক, আর পূজার বাবারই পাঠামো আশা আছে, আর সাথে মারে, মা যাইব না মনে হয়, কইছি তো মারে, মা আবার না করে না আমি যাবো না,
দিদি ঠান্ডা লাগছে।
তো যাইব না, এটা হচ্ছে কথা বোঝানো। আর দূরে তো ভাল লাগে না যাইতে, রোদ্র গরমের মধ্যে মন চায় না যাইতে। যাই হোক, কারণ আমরা এগুলো ভাঁজ করে রেখে নই, তারপর দেখি পূজা বাবা হাটে থেকে মাছ কি মাছ নিয়ে আসি, রান্না বান্না দেখি কি করন যায়, তো সাথে থাকেন।
তো হাটে দেখে এলাম,
জাল নিয়ে আইছো কে?
জাল না, এটা এটা মশারি আনছি।
আমাকে অনেক বিলে যা মাছই ধরবা নাকি, জাল টাল নিয়ে আইছো?
না, এটা মশারি আনছি, খুব ভালো মশারি, খুব সফট আর খুব ঘন মিহিন, মাকড়সা জালের মতো।
ভালো হয়েছে না, মশারে মশার দিনে পড়ছে।
এটা হলো মশারি আগে, কারণ কয়েল জালে রাখি তো, কয়েল জালে বেশি সময় থাকা না, গন্ধ গন্ধ নাকে ইয়ে আসে।
কোন একটা মুসুরি নিয়ে এলি, টিয়া আছে বা না আছে তাও খেয়ে না খেয়ে একটা মুসুরি নিয়ে এলাম।
এটা মুসুরি নিয়ে আইছি,
মানে একদিন আনন্দ লাগবো, কর্মকার সাইডে রাখন লাগবো, কখন কি হয় আস্তে আস্তে আনন্দ লাগবো।
এক পরে আবার আনন্দ যাবে না আস্তে আস্তে।
মুসুরি তো মুসুরিটা খুব ভালো হয়েছে, চারশো টাকা দাম নিচ্ছে। পরিচিত মানুষ তো নিজে দর্জি কাজ করে নিজেই বানায় কাপড়।
আর কি নিয়ে আইছ?
তরমুজ আছে একটা,
ও এই যে দেখি দেখি দেখি, ফ্রিজে রেখে দাও।
এই যে কত কত লাল
কাইটে ফ্রিজে রেখে দাও গা, খাইতে পরে ভালো লাগবে।
তো হাড়িতে তরমুজ আনছি, তো তরমুজ পরীক্ষা করে আনা হয়েছে।
হ্যাঁ নন দেখান কাইটে
তো তরমুজ ভালো না মন্দ দেখে আনা হয়েছে, ওই যে ছুরি দিয়া এই করছে, কাইটা দিছে, যদি কোনো সমস্যা হয় তার দিকে একেবারে পরীক্ষিত করা।
একবারই আছে। হো
আবার বেলা বেলেও
বেলে বেলে ভালো
বেলেটা তো শাক ছেড়ে দিছে পরে তাহলে কেমনে কাটো?
ওইভাবে কাটো কে লম্বাভাবে কাটবা,
এমনি করে কাটছি তাই তো বানাচ্ছি। হুম এমনি হবো, এমনি হবো না।
তাহলে কাটো ওইভাবে।
রস বাড়াই
ফ্রিজে বইরা তো গা
তরমুজটা একবারে বাদ দিয়েছে,
মুখ দেখার রস আছে
গামলা নেই খাললে আহি
দাও একটু ফ্রিজে বলে
ওখানে কাটাই যে ওটা খান্টো করে খাও,
খাও হনি তো তরমুজের গাছ বুঝি এই খেয়ে নাও খালি না, মাছ কাটান যাইবে না। তুমিও নাও আর দুই আহ এমনি খেয়ে দেখে
দাও।
খান খান নেন খান।
তো ওটাকে ফ্রিজে দেবে।
হ্যাঁ খেয়ে দেখে এত বড়টা হলে আবার
মিষ্টি লাগে
এত বড় তো হ্যাঁ, আবার কাটছে ওটা।
এই বছরে ফার্স্ট
এই প্রথম তরমুজ।
এটা থেকে রস পড়তাছে
মিষ্টি আছে।
তরমুজ কেমন লাগে খেতে? এটা ভালো আছে না না কিরম মিষ্টি আছে না?
হ্যাঁ, লাল আর মিষ্টি। হ্যাঁ, আবার বেলা বেলাও।
রক্তের মতন লাল।
আচ্ছা আচ্ছা, জায়গা এটা হইলেছে।
রক্ত আইব খাইলে
টাকাটা কিনে আনার পরে যদি খারাপ হয় এটা খারাপ লাগে, ভালো হলে তো খুব ভালো।
তুমি একটু খাও।
না খায়া স্বাদ পাইছি, তেহাও চলেছে। খাই যদি স্বাদ না পেতাম তাহলে কি আনছ তেহা দিয়ে।
হুম,
বডি কেন?
আয় জিরিয়া ন আয় গাল মুখ
তো যে তরমুজ খাইলাম,
তার জাতীয় মাছ যে ইলিশ মাছ নিয়েছি।
ভাবি নেল মুখ করেছ
তরমুজ খাওয়াইলো, এখন সবারই খিদে মরে গেছে।
তরমুজ খাই শান্ত হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা খেয়ে
হুম, আচ্ছা কি খেয়েছো কথা আর হারিয়ে গেছিলাম।
কি কি খাইছো তা থেকে?
আখের রস খাইছে এক গ্লাস,
আর কিছু খাই।
তরমুজ খাইলো।
তার কি খাইবি? আত্রা কি তাল খাইছো? তরমুজ খাইছো?
খাইয়া শান্ত হয়েছে। হাই পাইছি কি রাখে দেবেন নিয়ে, মজার মজার জিনিস খান যায়, কাজে আসে দেবেন নিয়ে শিখি পারে।
হাড়ে গেলে খাই খেয়ে আসবো, এই জন্য যায়।
হম, সেই দান্দায় যায় আটে আটে যামু আটে যামু শিখে শিখি।
তো আজকে মাছ আনছি ছোট ইলিশ,
হম, এগুলাই স্বাদ।
তো এগুলা আসলে কটা ভাত খাওয়া যায় মজা হয়, কিন্তু আর অন্যান্য মাছ তো খাই সে জন্ম বড়াই, এগুলো মাঝে সাঝে খাই ভালো লাগবো।
হুম,
এই মাছগুলো একটু স্বাদ লাগে ইলিশের মতো, এটা ভাজা মজা লাগে বেশি।
বাজিটা খাইতে বেশি মজা লাগে।
বাজাই খাই বেশি।
আনছি এক কেজির উপরে আনছি, কিন্তু যেটি আবার খাওয়ার জন্য আজকে করছে আবার রেখে দিছি ফ্রিজে, কারণ হলো কুইটা রেখে দিলে ফ্রিজে স্বাদটা কম থাকে,
হুম,
যার জন্য আস অবস্থায় রেখে দিছি
না কিচ্ছু হইব
না,
ফ্রিজে।
না।
গিললে।
ও কথা মানে ডরে গেছে গা, কি হয়েছে?
তরমুজ খাইছে, তরমুজ খাই বিচি খাইছে, ডরি বানছে আমার পেটে গাছ হইব।
কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না বাবা, কিচ্ছু হইব না।
তাইতে যে মন বার করছে আমার কি
আমি মুখ দেখে বুঝছি যে কি জানি তো হয়েছে,
কি
তরমুজ খেলার মন আর বিচি গেছে, তাও ডরি বানছে।
চোখ দিয়ে পানি
শুনছ মাসিমারা ডর বানছে, কলার পেটে গাছ হইব, গাছ হইব কম দেখে পাইখানা লোক বেড়ে যাবো গা বিচি।
কান্দা হয়ে গেছে। না বাবা কিচ্ছু হইব না,
হ্যাঁ,
কিচ্ছু হইব না,
কথা মানে ভয় পাইতেছে, তরমুজ খাইছে তো তরমুজের সাথে বিচি গেছে পেটে, এর লিগে ভয় পাইছে কি জানি আমার কি গাছ হবে নাকি পেটে।
কিচ্ছু হইব না।
কিচ্ছু হবো না বোকা,
আগে যে খেলাইছে আমার মাথায় গাছ জ্বালাইছে, তোমার মাথায় গাছ জ্বালাই নেই,
হ্যাঁ গা জ্বালায়,
কথার পেটে গাছ জ্বালাইছে, আমার পেটে জ্বালাই নেই।
কিচ্ছু হইব না, ওটা পড়ে যাবো না, হাগু দিয়ে পড়ে যাবো।
পায়খানা লোক বেড়ে যাবো গা, পায়খানায় যাই।
এ নিয়ে কান মানেছে কথা ভয়ে, কিচ্ছু হবো না,
আমি ওনে আসছে না, মুখ দেখে বুঝছি বলে কি জানি তো হইছে।
বিচি হজম হয়ে যাবো গা।
তো ছোটবেলায় আমরা ডরাইতাম বেশি খাইলি, মানে গাছ জ্বালাইব না।
হ্যাঁ, আর বড়ই বেশি খাইছি না, তাহলে গাব বেশি খাইছি, বেশি গাব বেশি খাবেন গাব গাছ হবো, গাব গাছ করবো তো বাহা করবো হয়ে গেছি। গাব বেশি খাইছি তো ডর খাইছিল, খাও তোমার পেটে গাব জ্বালাইব, গাব গাছ জ্বালাই।
তো রান্না বান্নার জন্য রেডি পূজার মাই, মাছ কোটা হয়ে গেল। তো চুলা এখানে আনা হয়েছে আমাদের, একটা ভাসমান চুলা, এটা হলো ভাসমান চুলা।
ওই জায়গা তো রোদ, তাই তো ওই জায়গা আনলাম, এই জায়গা তো ঠান্ডা ঠান্ডা।
তো রান্না হবে কি আজকে বলো?
ইলিশ মাছ দেয় মুখি কচু, এই যে
ইলিশ মাছ দিয়ে মুখি কচু।
হ্যাঁ
এ অকালে মুখি কচু কোথায় পেলা?
মুখি কচু, এই যে জংলা কচুর মুখি কচু,
জংলা কচু মানে বাড়ির কাছারে যে কচু হয় না, ওই কচুর নিচে এগুলো হয়, এগুলো কয় মুখি কচু কয়।
মুখি কচু হয় না, কচু হয় এগুলা। হ্যাঁ
আসলে এটা অরিজিনাল মুখি কচু না, তারপরে আমরা মুখি কচু বলি। মুখি কচু আসবো আরো দুই মাস পরে, দুই তিন মাস পর।
কিন্তু আমাদের দেশের এই কচু হয়েছে মুখি কচু, মানে জংলা কচু ভিতর থেকে যেটা
হ্যাঁ, যাই হোক জংলা কচুর এটা একটা ই
ভিতরের মুখি কচু, এটা এইটা হলো আসল মুখি আলু।
আলু এক ধরনের।
মানে আলুটা এই ফাল্গুন চৈত্রতেই হয়, আর কোনো সময় পাওয়া যায় না। তো কচুগুলা গাছগুলা শুকিয়ে গেছে, তো আগে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে আহি, তারপরে সিদ্ধ করব।
কি করবা, এটা সিদ্ধ করতে হবো নাকি? হ্যাঁ, ধুইয়া পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করো, সিলাইয়া তারপর তরকারি রান্না করবা। আচ্ছা ঠিক আছে, তুমি ধুয়ে নিয়ে আসো। তো মা আবার বসলো যে তরকারি আছে কাটবো, করলা আছে খাইতে আমাগো, করলা খাইতে খাইতে করলার মতো হয়ে গেছে, শরীরে কাটা কাটা হয়ে গেছে না করলা খাইতে খাইতে। কথা বোঝা তো খাই না মনে করলা না,
খাইবা চাই না
খাইবাস না, অথচ টাকাতে কিনা খাইলে খুব মজা লাগে। এখন সত্তর টাকা সেটা কেজি করলা, টাকাতে কিনা খাইতাম খুব মজা লাগতো। আর নিজের খাইতে তো খাইতে চায় না, মন চায় না। আমি যা একটু ভাজা খাইতে ভালো লাগে, কিন্তু সিদ্ধ খাইতে ভালো লাগে না আমার। করলা ভাজা একটু ভালো লাগে, তাছাড়া সিদ্ধ হওয়ার মধ্যে আমার তিতা তিতা লাগে। তিতা জিনিস তিতা মানে করলা তো তিতাই ভালো অ্যাকচুয়ালি, এটা একটা ওষুধই কাজ করে, পেট ভালো থাকে, শরীরের রোগ জীবাণুর প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো পূজার মায় ধুয়ে নিয়ে আসলো কচুর মুখী, এগুলো এখন সিদ্ধ করা হবে। আচ্ছা,
রোদ উনে দাও না,
আমরা যেন মানে রান্ধি তোকে বাড়ির কাঁচা রান্ধা হারি
কালকে তোমাকে বেঁধতে যা রান্ধুম না।
খালি দে দেবো হ্যাঁ কারো প্লেটে থুই আর করে
তো বন্ধুরা সিদ্ধটা হয়ে গেছে, তোমার যে চুলে দিব, জলটা ফালে দিই,
আলুর না
মিষ্টি আলু না লয়েছে।
হুম ইনে তো তরকারি মজা নাই, আলু আলু।
সোমবার দিয়ে দিই খাল তাহলে মাছ একবারে ওইটি ভাজি করবো এইবারে, আর এদিকে দিয়ে।
মিষ্টি আলু না আলু হাবো
মিষ্টি আলু হয়েছে, মা বেশি গাছ উঠাই নেই, পূজা করলে দুইটা উঠাইছেন,
মিষ্টি আলু।
মাও বলছে মিষ্টি আলু আনবার চাইছেন পূজার বাসায় না হলে আনো না আনন্দ যাবে না। মা চুলাই গেছে, ভেঙে দিচ্ছে আধা ভাঙা করে। মা উঠিয়ে রাখছে, আরো মাও খেয়ে পারবো আরো দুই দিন। আমার নিকেও রাখি, আমি আমারও দুইটা দিয়ে দাও।
কবুতরে যে মটর গুলো উড়ে আনছি, কবুতরে খায়। মরিচের গুঁড়া দেন লাগবো, কম পড়ছে মরিচের গুঁড়া।
না কাঁচামরিচ দিছি তো। রসটা ঘন হয়ে গেছে রসাটা, তো মাছ কাটাকুটি দিয়ে দিলাম। জিরা জিরে বাটা দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে, এখন খাবার বসবো সবাই।
সিম ভাজি না, এটা উস্তা ভাজি।
হুম, বুঝতে পারছি। আম্মা কাছে শুরু করে দিছি।
খাও খালি তুমি।
পাতে স্বাদের জিনিস নিয়ে বয়ে থাকুন লাগে।
অনেক দিন ধরে বৃষ্টি হয় না, এখানে চৈত্র মাস পরে যাবে কয়েকদিন পরেই, তারপরে বৃষ্টি নাই। মেঘের ভাব করে অবশ্য বৃষ্টি নামে না।
এবার মেশিনটা নিলে অনেক কষ্ট হয়েছে, তাই না? এক ফুটা বৃষ্টি নেই।
এই মাছটা ভাজা খেতে মজা বেশি। তো মাছ ভাজা দেখাইলাম, করলা ভাজি খাওয়া হলো, এখন তরকারি।
তুমি
অনেকদিন পরে মানে পেট ভইরা খাইলাম, শান্তির নিরে। আনির বানির মাটিতে মাটিতে তো বহি নাই, চেয়ারে টেবিলে বহে খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছিলাম গা। আজকে খুব ভালো লাগছে, উঠানে বসে খাই পারছি না, দিয়ে মাটির মধ্যে বসে সবাই একসাথে, পরিবারের একসাথে
আমরা হলো খোলা মনের মানুষ, খাওয়াটা খোলা মনের।
আছে।
আর দিদি রান্না ছিল তখন কেমন লাগছিল?
তোমার দিদির আছে তাও ভালোই লাগছে, তাও ভালো লাগছে। তোমার দিদিরা না তো খাই নাই, তোমার বাপে খালি খেয়ে বসে, আমরা তো মামা বাড়িতে
কচুর তরকারি সে হয়েছে, কচুর তরকারি খারাপ না, ভালো হয়েছে।
হুম আলু সে নিলে ভালো হলো, আলু নাই না
তুমি বাগদানে দিদি রান্না খেয়ে খেয়ে বাইরে হইতেছিল।
বিয়া খাইতে খাইতে ইয়ে গেছে আবার
দিদি আর দিদি
আবার তো যাবো বিয়া খাইবেন নাকি আবার অবস্থা কইছে যে কয়দিন ডেল খা নিশা খা নাই বড়ি কুমড়া বড়ি ইংরে খেয়ে নো সে হেনকা খেয়ে হারবি তাহলে খেয়ালবি না তো।
আবার দুদিন পর আবার বিয়ে খাবার জন্য।
বাত না।
লাংসু খাইয়া
পূজারে নিয়ে আপনি যাইনি, আমি যাম না তো, আমি যাম না, আমি আগেই না করে দিয়েছি।
হুম হুম আমি যাম না, সকালে যাইয়া
পূজার বাপে যাইবো, নিমন্ত্রণ রক্ষা করুন লাগবো।
যাম না।
বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা। তো বিকেল হয়ে গেছে গা, তো সবাইকে শুভ বিকেল।